আমার দেওয়া ঘরে আমার কষ্টের কমাইয়ে এখানে বসে বসে রঙ্গিন ছবি দেখবে উলঙ্গ দৃশ্য দেখবে ঘরে শুয়া শুইয়া সারা রাত এর জন্যই আমার জীবনের এই অর্জন এই ছিল আমার উপার্জনের উদ্দেশ্য কতবার বললে বুঝবেন কেমনে বললে বুঝবে কারে বললে বুঝবেন আল্লাহ মাফ করে দেন চলেন বাপ তো বলতেছিলাম আল্লাহ তালা ইসরাফিল আলাই সাল্লামকে বলবেন আবার ফুঁ দাও তো তিনি দ্বিতীয়বারের মতো ফুঁ দিলে জমিন আবার ভূমিকম্প শুরু হবে এই ভূমিকম্পে জমিন কাঁপতে কাঁপতে এইবার জমিনের তলদেশে ওই প্রথমবার ফুঁ দেওয়াতে ভূমিকম্প কাঁপতে কাঁপতে সব উপরে যা ছিল সব নিচে চলে গেছে মনে নি এটা করছি তাহলে উপরটা কি ফাঁকা এইবার নিচে যা ছিল সব উপরে চলে আস এই আসলেই এটা হাসর মা সমস্ত নিচের জিনিস যা কিছু একের মানুষ গরু ছাগল হাঁস মুরকা জিন ইনসান গদ দুয়ার বাজার ব্যবসা দোকান টাকা হীরা জহরত মনি মুক্তা টাকা পয়সা অর্থবিত্ত সব সুজা কথা জমিনের তলদেশের সব কিছু জমিনের উপরে উঠে আসবে এই উঠে আসলেই এটা হাসরের মাঠ এইটা এই হাসরের মাঠ কোনটা জানি নিয়ে যেখানে বসে আছেন এখন এটাই হাসরের মাঠ হে এই জমিনের উপরেই হাসরের মাঠ বাকি শুধু আল্লাহ কোরআন ওচ ওয়ীদাল আরদু মুদ্দাত আমি আল্লাহ জমিনটাকে টেনে আরো লম্বা করে দেবো আরো আরো বড় করে দেবো আর কি প্রশস্ত করে দেব কারণ ওই যে ফিসের মানুষ খারাপ লাগবে না মানুষ তো দাঁড়াই সেই আদম আলাইসাল্লাম থেকে নিয়ে মানুষ বেশি না মানুষ গরু ছাগল আসমুরকা জিন বুথ সব খারব না সব দাঁড়াবে এই জন্য আল্লাহ তালা বলেন জমিন আমি প্রশস্ত টেনে দিব লম্বা করে দিব এতটুকু বাকি এটাই হাসরের মাঠ এটাই হাসরের মাঠ এই কথাইটাই এখানে আল্লাহ তালা উল্লেখ করছি ইদা জুল জিলাতিল অর্দু আলাহা যখন দ্বিতীয়বারের মতো ইসরাফিলের ফু দিলে জমিনের ভূমিকম্প শুরু হবে ও আখরাজাতিল অর্দু আলাহা আল্লাহ তালা বলেন তখন জমিন তার তলদেশে যা ছিল সমস্ত জমিনের তলদেশে এগুলো এতদিন জমিনের বোঝা ছিল বোঝা মানে মাটির নিচে এগুলা সে মনে যেন ফুজা কান্দে লইছে এবার ও আখরা জাতিল জমিন তার বোঝা মানে জমিনের তলদেশে যাচ্ছিল সে এবার তা জমিনের উপরে উঠায়নি উপরে উঠায়নি এরপরে আশ্চর্য কথা শুনেন এরপরের কথাটার জন্য রসুল্লাহ সাল্লা সাল্লাম হাদিসে বলছেন এই ভাই শুনেন ছেলেরা তোমরাও শোনো নবী সাল্লাহ সাল্লাম বলেন এই জমিনের তলদেশ থেকে যখন সব কিছু উপরে উঠে আসবে তখন অর্থ সম্পদ হীরা জহরত মনি মুক্তা রৌপ্য এগুলোও স্তূপ আকারে উঠে আসবে জমিনের উপরে মানে হাসরের মাঠে তো নবীজি একেবারে স্পষ্ট হাদিস নবীজি সাল্লাহ সাল্লাম বলেন তখন এই রৌপ্য টাকা পয়সা হীরা জহরত এগুলো এই অর্থসম্পদগুলো সম্পদগুলো আল্লাহর কুদরতে কথা বলব স্বর্ণের টুকরা কথা বলবে কথা বলবে রপ্যের টুকরা কথা বলবে এগুলো কথা বলবে কথা কি বলবে এগুলো তখন ওই নাফরমান মানুষগুলোকে ডাক দিবে ডাক দিবে হে চোর এদিকে এই সম্পদের জন্য চুরি করেছিলে আজ যা দরকার হে ডাকাত এদিকে আসো এই সম্পদের জন্য ডাকাতি করছিল আজ নেও হে আত্মীয়তার আত্মীয় আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি আসো এই জন্য ভাইয়ের সাথে যুদ্ধ করছ বোনের সম্পদ নষ্ট করছ চাচারে সম্পত্তি দাও নাই এই এই জন্য এই দুনিয়ার জন্য নেও এখন না এখন যা লাগে নেও এইভাবে প্রত্যেক নাফরমান পাপিকে হে হারামখোর করে এদিগা এখানে টাকা যা লাগে নে বাট পার এখান থেকে টাকা নেই কি পরিমাণ টাকা দরকার ছিল এইভাবে সাল্লাম বলেন দুনিয়ার এই সম্পদগুলো কথা বলবে আর ডাকবে ডাকলে মানুষ আচ্ছা এটা তখন কেরম লিখবো কথা বোঝেন নাই এটি কথা বলবে ডাকাডাকি ডাকি করবে মানুষ কি বলবে লোকেরা তো সবাই দাঁড়াইছে মানুষও তো দাঁড়াইছে তারারেই তো ডাকতেছে তো তারা কি বলবে বকল আর ইন মা লাহা আল্লাহ নিজেই বলতেছে লোকেরা তখন মানুষগুলো বলবে মা লাহা এটা কি হলো আরে এইটা কি কারবার এগুলো কথা বলে কেমনে এগুলো কি কয় এরা আমারে চিনল কেমনে আমি যে সিটার আমি বাটফরারে চিন নালাই যেন কি না এক পুরা দরা অনবিচার আসার কিছুই শুরু হয়েছে না এখনই বেহ্যুতি বাকিটা তো অবস্থা খারাপ মানে অর্থাৎ মানুষগুলো অবাক হয়ে বলবে মা আলাহা কি হলো জমিনে কি হলো এগুলোর এরা এমন করছে কেন এরা কথা বলছে কেন আহ আল্লাহ বলেন আল্লাহ তালা বলেন বান্দা হে কি দেখছো হবে এই মাত্র দেখলা স্বর্ণরূপ্য টাকা পয়সা কথা বলে এখনে না দেখবা আসল খেলাটা ইয়াউমাই দিন তুহাদ্দিসু আখবা রাহা আল্লাহ বলেন এখন দেখবা সরাসরি এই হাসরের মাঠে তোমার সামনে তোমার পায়ের নিচের জমিন তোমার পুরা জিন্দিগির কথা তোমার যত তথ্য ভালো কিংবা মন্দ ন্যাক কিংবা গুণা তোমার সমস্ত কিছু রাতের কিংবা দিনের একাকি কিংবা প্রকাশ্যের গোপন কিংবা আড়ালের আল্লাহর প্রসম জমিন সবটা এখন তোমার সামনে বলে দিব يوم إذن تحدث আহা রব্বুল আলমিন বলেন জমিন সবটা কথা বলে দিবে ভালোটাও মন্দটাও আলোটাও অন্ধকারটাও একাকীয় অন্ধকারেও প্রকাশ্যেও সবার মাঝেও সব বলে দিবে রাতের চুরি বলে দিবে রাতের তাহার বলে দিবে মদের আড্ডার কথাও বলে দিবে জুয়ার আড্ডার কথাও বলে দিবে সারা রাত যুবক কুলঙ্গ ছবি দেখেছ আল্লাহর কসম সেটাও বলবে যে যুবক মালিকের দিয়েছে সেটাও বলবে তাহার শোনাবে আবার সবার সাথে যে জামাতে নামাজ পড়েছে এটাও বলবে সব কিছু বলে দিবে আল্লাহ বলেন যদি মানুষ ভাবতে চাও জমিন কিভাবে কথা বলে স্বর্ণরূপ কিভাবে কথা বলে আল্লাহ বলেন বি আন্না রাব্বাকা আওহালাহা আল্লাহ তাআলা আদেশ করেছেন বলি কথা বলি আল্লাহ বললে হুকুম করিলে আল্লাহর গোটা কায়নাত গোটা সৃষ্টি জগৎটাই কথা বলে ও শাহিদ আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন আল্লাহ বলে হাশরের ময়দানে বান্দা তোমার কান তোমার চোখ তোমার সারা দেহের চামড়া জুনু দুহুম তোমার সারা দেহের চামড়া হাসরের ময়দানে তোমার পুরা জিন্দিগির কর্মকাণ্ড বলে দিবি গুলু বলবে চামড়া মানুষের শাহবাদ চামড়াতে এই জন্য সমস্ত যৌনতার ঘটনা অসভ্যতার ঘটনা শরীরের চামড়া বলে দিবি মানুষের সাহবাত চামড়া কথা বুঝছেন কেন হ্যাঁ বাসনা মধ্যে চাহিদা এই জন্য যত লোক দেখবেন বিভিন্ন হসপিটালে যত ডাক্তার চর্ম রোগের ডাক্তার তত লোক যৌন রোগেরও ডাক্তার হ্যাঁ হ্যাঁ চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ এটা এটা একই বিষয় একই সাপটা চামড়া মানে আল্লাহ তালা বলেন তোমার চামড়া বলে দিবে কত রাত কত দিন নারীর প্রতি অবৈধ আগ্রহ অস্থিরতার বেহায় আপনার অসভ্যতা করেছিলে আল্লাহ বলেন আমি আল্লাহ হুকুম করেছি বলে কথা বল এই আল্লাহ হুকুম করিলে চামড়াও কথা বলে কানেও কথা বলে এখন কি কানে কথা বলে কিন্তু সেদিন বল চোখেও কথা বলব এখন চোখ কথা বলে না মানে সব কিছুর জাবান খুলবে সব আপনারা বলেন আমরা তো মনে করি জিব্বায় কথা বলে না জিব্বায় কথা বলে না আল্লাহর হুকুম হইলে কথা বলে নালে যেই লোক বোবা তারও তো জিজ্ঞা আছে আছে না তো সে কথা বলে না যে লোক কানে শুনে না তো তার কি আপনার এভাবে কান বলতে কিছু নাই তো সে শুনে না কেন কথা বলেন না কেন আল্লাহর হুকুম যার চোখ যে চোখে দেখেন এই যে জুয়েল ভাই আমি মূলত তার মহব্বতেই মাহফিলটা দিচ্ছি এ যে দেখে না তো তার এভাবে তো চোখ আছে সে দেখে না কেন আল্লাহ তালার হুকুম নাই বলে দেখেন ঠিক কিনা বলেন না কেন মজার বিষয় হল রসুল্লাহ সাল্লাম হাদিসে স্পষ্ট বলেছেন বিশ্বাস করেন একেবারে বিশুদ্ধ হাদিস আল্লাহ তার দুইটা চোখ নিয়ে গেছে সে যদি করে আল্লাহর হুকুমের উপরে চলতে পারে বলেন আল্লাহ তাকে এই দুইটা চোখ নিয়ে যাওয়ার কারণে অন্ধ বানানোর কারণে সে যে সবর করলো আল্লাহ রসুল বলছেন আল্লাহ তালা নিশ্চিত তাকে জান্নার দান করবে এই জন্য তুমি ভাই সবর করো مالিকের এই দুনিয়া দেখতে পারলাম না তো অপেক্ষা করো একদিন জান্নাত দেখব জান্নাতের হুর দেখবা তো আরো মজা হবে যে আমি প্রথমেই জান্নাতই দেখলাম জান্নাতই দেখলাম ক্য মালিক দুনিয়া দেখলাম না তোমার তুমি আমারে জান্নাত দেখাই আল্লাহ তৌফিক দান করুন আমিন ইয়াওমাহিদিন ইয়াসদুরুন নাস আশতাতান লিইউরাউ আ'মালুহুম আল্লাহ বলেন তখন দলে দলে ফেরেস মানুষগুলোকে লাইনবদ্ধ সারিবদ্ধ করে দলে দলে বানাবে লোকেরা পরস্পর প্রত্যেকটা মানুষকে ফেরেস আলাদা আলাদা গ্রুপ বানিয়ে দেবে হাসরের ময়দানে তখন প্রত্যেকে এই গ্রুপে গ্রুপে দলে দলে নিউরাও আনাল এখন নিজেদের আমলনামা নিজেদের আমল দেখবার জন্য সামনে গিয়ে যাবে অর্থাৎ প্রত্যেককে তার আমলনামা দেখবার জন্য দেওয়ার জন্য নির্দিষ্ট জায়গায় নিয়ে আসবে নেওয়ার পরে সেখানে প্রত্যেকের ফাইল প্রত্যেকের খাতা আমলনামা তার হাতে তুলে দেওয়া হবে দিলেই সে দেখবে আল্লাহ বলতেছেন ফমেঙ্গা আমাল মিস কলে দর রতিন এক বিন্দু এক অনুপরিমাণ পরমাণু পরিমাণ সামান্য থেকে সামান্য পরিমাণও নেকি কল্যাণ তাও তুমি দেখতে পাবা অমাই আমাল মিস কলা দররাতিং সরঞ্জারা বিন্দু থেকে বিন্দু মন্দ যা করেছিলে তাও তুমি দেখতে পাবা এক সার্মা মূলত জাররা বলে তফসিরের মধ্যে লিখছে লা ওয়াজনা লাহু লা জিনাত আলাহা যেটার কোনো ওজন হয় না এত সামান্য এত সামান্য ওজন নাই মানে একশো গ্রামও না দশ গ্রামও না এক গ্রামও না আধা গ্রামও না এত সামান্য এটা কোনো ওজন নাই ওজন নাই ওজন আসে না আর কি ওজনে হয় না এরে বলে যার তফসিরের মধ্যে লিখছে কোনো ব্যক্তি হজরত আব্দুল্লাবিন আব্বাস বলেন কোনো ব্যক্তি যদি মাটিতে এমনি হাত মারে মানে হাত লাগাই আবার উঠাই লাইছে তখন এই যে বালুগুলো লাগছে এই বালুর যেগুলো হাত থেকে ঝরে পড়ে কণা এগুলো তার চাইতে সামান্য এক আমার উস্তাদ বলছিলেন ছাত্র জীবনে আমাদেরকে যে মানুষ যে কাপড় ধুইয়া চিপে কাপড় এমনি চিপ্পা রৌদ্র দেয় না মানে চিপ্পাই তো ফানি ফেলায় তো কাপড় চিপ্পা সাইরা মানুষের একটা স্বভাব হইল রৌদ্র দেওয়ার আগে এটার একটা জারা মারে লুঙ্গিটারে একটা আগে কি মারে ঝাড়া দিয়া এরপরে দেয় এই যে লুঙ্গিটা ঝাড়া দিলে যে ছোট্ট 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 পানির ফোঁটা ছিটকাইয়া পরে এই ফোঁটা এগুলো পিচ্ছি পিচ্ছি এগুলো এগুলো এক একটা জার না অথবা তার চাইতে ছোট এটার ওজন আসবে না এটা এক গ্রামও হবে না আধা গ্রামও হবে না এই সামান্য ভালোটাও তুমি দেখবা মন্দটাও দেখবে কেমনে আড়াল করবেন ভাই নিজেকে আড়াল করবেন কেমনে বাফ যুবক তুমি কেমনে আড়াল করবা কোরআন শরীফে আছে আল্লাহ বলেন ইয়াওমা তুবলাস বান্দা আমি হাশরের ময়দানে তোমার অন্তরের গোপন বিষয়গুলো যেগুলো কেউ শুনে নাই তুমিও বলো নাই শুধু মনে মনে কল্পনা করছিলা ভালো কিংবা অসৎ সেগুলো হাশরের ময়দানে তোমার সামনে খুলে দিন হ্যাঁ আফলা ইয়ালামু ইদা বুসীরা ফিল কুবুর ওয়া হুস্সিলা শুধু আল্লাহ তালা বলেন এই বুকের ভিতরে অন্তরের ভিতরের যেই কথাগুলো সেগুলো খুলে দেব এই জন্য আজকে আমার কথা এখানে শেষ আমি এতটুকু কথাই বলতে চাই এই নিরানব্বই নাম্বার সুরাটা আমাদেরকে এই কথার সবক দিচ্ছে যে আমরা আমাদের জিন্দগির এক সেকেন্ড একটি নিঃশ্বাস আড়াল করবার সুযোগ নেই হিসাব দিতে হবে হিসাব দিতে হবে এক মিনিট এক সেকেন্ড এক পলক এক লম্হা এক মুহূর্ত আমাদের আড়াল করবার সুযোগ দেয় ভাই ভালোটার প্রতিদানও নিতে হবে মন্দটারও প্রতিদান নিতে হবে তাইলে কেন জীবন নষ্ট করব কেন হায়া নষ্ট করব। আমার অনুরোধ রইল যতগুলো যুবক ছেলে আছো ভাই তোমাদের কাছে অনুরোধ মলানা কথা বলবে এরপরে আরও একটু বয়ান হলে এরপরে দোয়া হবে কিন্তু আমার মাঝখান দিয়ে এই কথাটাই আমি অনুরোধ করে বললাম প্রত্যেকেই দয়া করে আল্লাহর ওয়াস্তে আল্লাহর ওয়াস্তে। নিজের জীবনে কদর করো ভাই আমার এটাই শেষ কথা যুবক ছেলেরা তুমি তুমি আমার সাথে এখন যাইবা না আমিও তোমার সাথে যাব না এ দুনিয়াও যেমন আমি আলাদা চলে যাচ্ছি আপনারাও আলাদা চলে যাবেন কিন্তু বাস্তব কথা হলো আমি আপনি প্রত্যেকে আলাদা আলাদা কবরে আখে আল্লাহর সামনে মুখোমুখি হইতে এজন্য হাত জোর করে অনুরোধ করছি ভাই নিজেরে নষ্ট করুন একটা ছেলেও যদি বুঝো আমার অনুরোধ রইল তোমার প্রতি তুমি নষ্ট হইও না চরিত্রহীন হইও না তুমি হায়ারটা শেষ করে দিও কষ্ট পাইবা এই নারী ছবি অশ্লীল দৃশ্য উলঙ্গপনা বেহায়াপনা এই জেনা ব্যবিচারের দৃশ্য এগুলো দেখো না চেষ্টা করো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হিম্মত করলে পারবা ভাই পেশাব পায়খানার পরে টয়লেট পেপার ব্যবহার করো পানি ব্যবহার করো দেখবা শরীর পবিত্র থাকলে আল্লাহর ইবাদত করতেও মন চাই মূলত মানুষ অনেকের যাদের নামাজ ছুটে যায় তাদের একটা বড় কারণ হল তার শরীর অপবিত্র শরীর না আর নাপাক দেখে দেখে কাজের তামান্না আগ্রহ জাগেন এই জন্য এই যে পেশাব করে পানি নেয় না টয়লেট পেপার ব্যবহার করে না এই অসভ্য এই কারণে নামাজ পড়তে চলে বাস্তব কথায় এর তখন আর হায়া লজ্জা থাকে না এই জন্য সবাই বিলেন ইনশাল্লাহ নামাজ পড়ুন নিজেদের স্ত্রী কন্যা বোনকে পর্দা পশিদায় রাখতে চেষ্টা করেন বিশ্বাস করেন নিজের সতীত্ব নিজের পর্দার কদর বোঝে না এটা কোনো নারী না এটা কোনো মহিলা না এটা প্লাস্টিক জাতীয় কিছু হইতে এটা এক ধরনের প্লাস্টিক এটা এক ধরনের অসভ্য যে নারী বেপর্দা যেই মেয়ে দুশ্চরিত্র যে মেয়ে চরিত্রহীন যেই মেয়ে বে হায়ার মতো চলে সে শুধু নিজের ক্ষতি করে না সে একটি সমাজ নষ্ট করে একটি মহল্লা শেষ করে এই আগুন সারা জ্বালায়া দেয় তার রূপের যৌবনের আগুন জ্বালায়া অসংখ্য যুবলের যুবকের জিন্দিগি নষ্ট এই জন্য ওই জানোয়ার মনে রাখতে হবে ওই অসভ্য নারী যতগুলো ছেলে তাকে দেখে অবৈধ কামনা বাসনা করছিল এই সমস্ত যুবকের সমপরিমাণ পরিমাণ গুণা ওই অসভ্য মেয়ে ওই নর্তকী ওই বেবিচারিণী নারী তাকে এত সোজা না এই জন্য বাবাদেরকে বলি ছেলেদের দিকে কদর করেন মেয়ের দিকে নজর দেন স্ত্রীর দিকে নজর দেন ওই খাট পালং দেখাইয়েন না বিল্ডিং উল্ডিং দেখাইয়েন না ইতান দেখাইয়া লাভ নাই হুইতে লাইলে সবারই ঘুমাইয়া লাগে পরিশ্রম করিয়া ঘুমাইলে এত কিছু লাগে না কত মানুষ আছে এরকম যারা ফাউরাও দোয় না জুতাই না এতটা ক্লান্ত থাকে যে শুইলে কি এসে পড়ে ঘুমাই সব আল্লাহ আমাদের সবাইকে কদর করার তৌফিক দান করেন আজকের এই মাহফিলকে আল্লাহ তালা ভরপুর বরকত দান করেন আল্লাহ তালা আপনাদের সবাইকে কবুল আর মনসুর করেন